হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখেন আমি টিডিসিতে রেখে টাইমিং অ্যাডজাস্টার করব। সবাই চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখেন আমি খুলতে আছি, তিন জায়গা টাইমিং মিলাইতে হবে, তারপরে ট্যাবলেট অ্যাডজাস্ট করতে হবে। ওই কাজগুলোই করতে আছি। দেখেন লক্ষ্য করুন, সুন্দরভাবে দেখে শুনে কাজটা করতে আছি। এটা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, সঠিক না হলে তেলের মাইলেজ কমে যাব, মোটরসাইকেলের বড় ধরনের ক্ষতি হব, ঘন ঘন স্টার্ট বন্ধ হব। তো আমার হাতে ইতিপূর্বে যেটা দেখতেছেন এটা হচ্ছে ফ্লাই গ্যাস। দেখবেন বাইরের বড় বড় মেকার তারা ব্লেড দিয়ে এটাকে টাইমিং করে, আসলে এটা সঠিক না। সঠিক হয়েছে দেখেন আমি অ্যাডজাস্টার দিয়ে মিলাবো। দেখেন অনেক লুজ ছিল, ওই কাজগুলি করতে আছি। তো সঠিক মাপ যদি না প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনার বড় ধরনের সমস্যা হবে। তো দেখতেই থাকুন, পাশেই থাকুন। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা না করছেন তারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ধরনের আপডেট ভিডিও দেখতে পাবেন। এ দেখেন এটা হচ্ছে অ্যাডজাস্ট, ইনটেক মিলানো হয়ে গেছে। এবার অ্যাডজাস্টের কাজই করতে আছি। খুব যত্ন সহকারে করতে হবো, চারিদিকে খেয়াল রাখতে হবো। তো এটা নিয়ে আজকের মূল ভিডিও। সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। আর যারা কাজ শিখতে চান তারাও এই কাজটা করবেন। ভালো থাকবেন সবাই।